ভারতবর্ষ সৌমেন্দ্র ভৌমি এখানে তিনটে ওখানে তিনটে সেখানে তিনটে ঢেউ এই তল্লাটে তারা ছাড়া আর মনীষ নেই কেউ হারে রে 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 চিৎকার শুনে সবাই বাগার পার কেবল একটা হাবাগোবা ছেলে নাম ভুলে গেছে তার চোখের দৃষ্টি কেমন স্বপ্নের মত নীল আমির খানের মুখের সঙ্গে রয়েছে মিল। সবাই বলল বল জয়সিয়ারাম ছেলেটা বলল রবীন্দ্রনাথ নজরুল ইসলাম আরো একদল বললো বল তো আল্লাহ আকবর ছেলেটা বলল ডিরোজিও আর অতীশ দীপঙ্কর সবাই ধরল মারল বললো কোনখানে তোর ঘর ছেলেটা বলল ভারতবর্ষ সরবমতির জ্বর